আমার প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা অ্যাসিটিলিন থেকে কিভাবে বেনজিন তৈরি করব, অ্যাসিটিলিন থেকে কিভাবে নিওপ্রিন তৈরি করব, পলিবিউটাডাইন তৈরি করব, এটা শিখতে যাচ্ছি। তোমরা এই ভিডিও দেখার আগে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসো আমরা শুরু করি। এই হলো আমরা অ্যাসিটিলিন, অনেক দূর কিন্তু আমরা শিখেছি অ্যাসিটিলিন। একে যদি রেড হট টিউবের ভিতর দিয়ে চালনা করি তাহলে তিনটা অ্যাসিটিলিন পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা পলিমার তৈরি করবে। পলিমার কাকে বলে আমরা জানি, যখন একই ধরনের অণু অনেকগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে লম্বা শিকল বিশিষ্ট যৌগ তৈরি করে বা বৃহৎ আকার অণু তৈরি করে, তখন সেই প্রক্রিয়াকে বলবো আমরা পলিমারকরণ। আর যে লম্বা বৃহৎ যে যৌগটা তৈরি করে এটাকে বলি আমরা পলিমার। তা যেহেতু তিনটা পলিমার, তিনটা অ্যাসিটিলিন পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বড় অণু তৈরি করছে, সেই জন্যে এটা হলো একটা পলিমারকরণ। তার মানে এটা শুরু হলো আমার অ্যাসিটিলিনের পলিমারকরণ। কেন এরা পলিমার তৈরি করে? অ্যাসিটিলিন, ইথিলিন এরা কেন পলিমার তৈরি করে? যেহেতু এদের মধ্যে পাই বন্ধন রয়েছে, এরা এইভাবে হাতটাকে প্রসারিত করতে পারে, একটা বন্ধন ভেঙে দুইটা ইলেকট্রনের পাশের আর দুইটা অণুকে ধরতে পারে, এই জন্য এরা পলিমার তৈরি করে। যাদের ভিতরে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নেই, এদের পলিমার তৈরি করা কিন্তু অনেক কঠিন, হয়তো করে কিন্তু অনেক কঠিন, প্রতিস্থাপনের মাধ্যমে হয়তো করে। তাহলে এখান থেকে তৈরি করবে C6H6। আমরা জানি বেনজিন হলো C6H6। চেহারাটা হলো, বেনজিনের চেহারাটা হলো, আমি চেহারাটা একটু এঁকে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হাইড্রোজেন রয়েছে, এই এই, আর এইখানে একটা ডাবল বন্ড, এখানে একটা ডাবল বন্ড, এখানে একটা ডাবল বন্ড রয়েছে। এটাই হলো আমাদের বেনজিন। এখান থেকে এটা কিভাবে তৈরি করে একটা আমি দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তিনটা এইভাবে আমি একটু লিখি। এই হাইড্রোজেনটাকে আমি এদিকে দিয়ে দিলাম, এটাকে এদিকে দিয়ে দিলাম, এটাকে এদিকে দিলাম, এটাকে এদিকে দিলাম, এটাকে এদিকে দিলাম। এইভাবে তিনটা অ্যাসিটিলিনকে আমি লিখলাম। আমরা জানি এইটা ভেঙে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এইটা ভেঙে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এইটা ভেঙে এটা এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এভাবে আমরা লিখতে পারি। বোঝার সুবিধার্থে আমরা এভাবে লিখলাম। এইবার এর এই ইলেকট্রনটা এর এই ইলেকট্রনটার সাথে বেশি লম্বা হয়ে গেছে, একটু শর্ট করে দিই। এ এখানে, এও এখানে এসে বন্ধন গঠন করবে, এ এখানে এসে এ এর সাথে এসে বন্ধন গঠন করবে, এ এর সাথে হাফ অ্যারো, এগুলো সব হচ্ছে হাফ অ্যারো, এ এর সাথে এসে বন্ধন গঠন করবে। ফলে এখানে একটা বন্ধন তৈরি হবে, এখানে একটা বন্ধন তৈরি হবে, এখানে একটা বন্ধন তৈরি হবে। ফলে কি হবে, এই কার্বনটাকে আমি এখানে লিখলাম, এ পাশে ডাবল বন্ড থাকছে, এই যে ডাবল বন্ড, এই কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে সিঙ্গেল বন্ড, এখানে এই যে সিঙ্গেল বন্ড, এই লিখলাম, এখানে সিঙ্গেল বন্ড, এই যে সিঙ্গেল বন্ড, এখানে ডাবল বন্ড, এই হাইড্রোজেন, এখানে আরেকটা ডাবল বন্ড, এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন। এই হলো আমাদের বেনজিন। তাহলে কিভাবে অ্যাসিটিলিন থেকে বেনজিন উৎপন্ন হয় এটা আমরা বুঝতে পারলাম। তাহলে এখান থেকে যদি আমরা একটা অ্যাপ্লিকেশন করি, অ্যাপ্লিকেশনটা কি? অ্যাপ্লিকেশনটা হলো তুমি কেমন ভাবে ইথিলিন থেকে বেনজিন তৈরি করবে। তুমি অ্যাসিটিলিন থেকে বেনজিন তৈরি করতে পারো, তাহলে এইবার তোমার টেকনিকটা হবে ইথিলিন থেকে তুমি কিভাবে বেনজিন যাবে সেটা করবে, তারপরে অ্যাসিটিলিন থেকে বেনজিন তৈরি করবে। সোজা। তুমি অ্যাসিটিলিন থেকে বেনজিন তৈরি করা শিখেছো এবং আগের ক্লাসে ওই অ্যাসিটিলিনে যেতে কি কি ধাপ রয়েছে তা আমরা শিখেছি। যেমন মিথেন থেকে অ্যাসিটিলিন গেছি, ইথেন থেকে অ্যাসিটিলিন গিয়েছি, আমরা ইথিলিন থেকে অ্যাসিটিলিন গিয়েছি, আমরা ইথাইল অ্যালকোহল থেকে অ্যাসিটিলিন গিয়েছি। তাহলে এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন যে তুমি কিভাবে ইথাইল অ্যালকোহলকে ইউজ করে বেনজিন তৈরি করবে পারবে। প্র্যাকটিক্যালটা বাদ, ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতিটা বাদ, আমরা এখন যে জিনিসটা থিওরিটিক্যাল যে জিনিসটা শিখছি সেটা যে কিভাবে তুমি বিভিন্ন যৌগ থেকে, যেখান থেকে তুমি অ্যাসিটিলিনে যেতে পারো, সেগুলো শিখেছি এবং সেখান থেকে তুমি কিভাবে বেনজিন তৈরি করবে সেটা একটু আগে শিখলাম। ওইটাকে লিঙ্ক করে দিলে কিন্তু আমরা অনেকগুলো রিয়াকশন করতে পারবো। এরপরে আসো, এটা হলো আমাদের অ্যাসিটিলিন। আর একটা অ্যাসিটিলিন নিলাম, এই কিউপ্রাস ক্লোরাইড আর অ্যামোনিয়াম ক্লোরাইড। এটা আমরা পলিমারণ করতে যাচ্ছি। প্রথমে দেখো, দুইটাকে পাশাপাশি লেখার ফলে আমরা কিন্তু বুঝতে পেরেছি এই এক অণু অ্যাসিটিলিন, এই এক অণু অ্যাসিটিলিন, একে যদি মানে দুই অণু অ্যাসিটিলিনকে যদি অ্যামোনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে কিউপ্রাস ক্লোরাইডের সাথে বিক্রিয়া করানো হয় তাহলে দুই অণু একত্রিত হবে। কি করে হবে? এখান থেকে একটা এটা ভেঙে যাবে, ভেঙে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন আসবে, এইটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, ভেঙে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন আসবে, এই হাইড্রোজেনটা এইখানে চলে যাবে, এর সাথে এর সংযোগ হবে। এটাকে যদি আমি আরেকটু ভালোভাবে লিখি, আমি যদি এভাবে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সি ট্রিপল বন্ড, এখানে হাইড্রোজেনটা দিলাম, এখানে হাইড্রোজেন দিলাম, প্লাস এই দিলাম, এভাবেও দিতে পারি। এইটা ভেঙে এখানে একটা ইলেকট্রন আসলো, এখানে একটা ইলেকট্রন আসলো, না এটা এখানেই দেই, এইটা ভেঙে এইভাবে লিখলাম। তাহলে কি হবে, এই হাইড্রোজেনটা এখানে চলে যাবে, চলে গেলে দেখো কি হচ্ছে, হাইড্রোজেনটা এখানে চলে গেলে এইখানে হয়ে যাচ্ছে আমাদের সি দুইটা হাইড্রোজেন, এখানে ডাবল বন্ড, এখানে সি, এটা এর সাথে এই ইলেকট্রনের সাথে এই ইলেকট্রনের সংযোগ হয়ে গেল। তাহলে এখানে কিন্তু আমার ট্রিপল বন্ড চলে আসলো, এই সিএইচ। এটাকে আরেকটু ভালোভাবে লিখি। আচ্ছা, তাহলে এটার নামটা কি হবে সেটা একটু আমরা শিখি। নামটা হলো, দেখো এটাকে আমরা কিন্তু চিনি, এটা আমার পরিচিত, এটা ছিল এরকম, এই এটাকে কিন্তু আমরা এইভাবে লিখেছিলাম, এইভাবে আমরা চিনি ভালোভাবে, এটা আমার পরিচিত। এটা হচ্ছে ইথিলিন। আমরা শিখেছিলাম ইথিলিন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় তাহলে যে গ্রুপটা অবশিষ্ট থাকে তাকে বলা হয় ভিনাইল গ্রুপ। এই গ্রুপটার নাম হলো ভিনাইল গ্রুপ। সেই ভিনাইল গ্রুপের সাথে এখানে যুক্ত হয়েছে সি ট্রিপল বন্ড সিএইচ। তাহলে এটার নাম কি হলো? ভিনাইল, আর এটা হলো অ্যাসিটিলিন।
তাহলে আমরা তৈরি করে ফেললাম অ্যাসিটিলিন থেকে ভিনাইল অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন থেকে ভিনাইল অ্যাসিটিলিন। কে পারলাম না? অত্যন্ত সহজভাবে কিন্তু আমরা এটা তৈরি করে শিখেছি। বিশেষ করে এই জিনিসটা যদি তোমরা পারো তাহলে কিন্তু এই যে এই কৌশলটা যদি তোমরা জানো তাহলে কিভাবে পলিমার তৈরি করে। এরপরে দেখো আরেকটা জিনিস, তাহলে আমাদের তৈরি হয়ে গেল ভিনাইল অ্যাসিটিলিন। ক্লোজ করে লিখি আমরা, এখানে হলো CH2, এখানে ডাবল বন্ড C, এর সাথে একটা হাইড্রোজেন রয়েছে, এর সাথে এখানে হচ্ছে আমাদের ট্রিপল বন্ড, এখানে CH, vinyl acetylene. এটা হলো ভিনাইল মূলক আর এটা হলো অ্যাসিটিলিন। আর একটা অ্যাসিটিলিন যদি এর সাথে যুক্ত হতে চায় এই, তখন কি হবে? তখন কি হবে? এটা হচ্ছে প্রশ্ন। আর একটা অ্যাসিটিলিন কিভাবে কোথায় যুক্ত হবে? এখানে একটা বিষয় আমাদের জানতে হবে যে দেখো এখানে চারটে হাত কিন্তু আমাদের যুক্ত। এইখানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই এটাকে এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এই হাইড্রোজেনটা যদি এইখানে চলে যায় তাহলে এ এর সাথে যুক্ত হতে পারে। এই হাইড্রোজেনকে কিন্তু আমরা এখানে দেব না, দিতে পারি, সমস্যা নেই। তাহলে এ এর সাথে যুক্ত হবে। বোঝার সুবিধার্থে এই হাইড্রোজেনটা এখানে চলে যাবে। তাহলে কি হবে? তাহলে এখানে H2C, এইখানে ডাবল বন্ড, এখানে CH, এবার CH এভাবে দিই, এখানে ট্রিপল বন্ড HC, এর সাথে এসে যুক্ত হলো এইটা, হাইড্রোজেনটা এখানে চলে গেল, এখানে CH, এইখানে ডাবল বন্ড CH2। তাহলে দেখো এই পাশে একটা ভিনাইল, এই পাশে একটা ভিনাইল, একটা ভিনাইল মূলক, একটা ভিনাইল মূলক, এই যে CH2 CH CH2 CH, তাহলে দুইটা ভিনাইল মূলক, মাঝখানে রয়েছে অ্যাসিটিলিন। তাহলে এটা হলো ডাই ভিনাইল অ্যাসিটিলিন। অত্যন্ত সহজে তৈরি হয়ে গেল ডাইভিনাইল অ্যাসিটিলিন।
এরকম সুন্দর, মজাদার, সহজ বিক্রিয়া পেতে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, পৌঁছে যাবে নতুন নতুন বিক্রিয়া, মজাদার বিক্রিয়া তোমাদের হাতে। সবাইকে ধন্যবাদ।